প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে 5 বছর চাই, বা শুধু সেটা না, কিছু হুজুর ওয়াজ করা শুরু করেছিলেন যে তিনি যতদিন বেঁচে আছে এই জমিনে যেন কোনোদিন নির্বাচন না হয়। ছোট্ট একটা না আমরা নির্বাচন চাই বলে প্রেস সচিব আবার সেটা শেয়ারও করেছিলেন। এর বাইরেও আল্লাহ যেভাবে নবী নির্বাচন করেন সেভাবে ডক্টর ইউনূস ঠিক মানে সিলেক্টেড হয়েছিলেন, এরকম ওয়াজ আমরা দেখেছি। সেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে খুব কঠোর আন্দোলনও শুরু হয়ে যেতে পারে তাকে সরিয়ে ফেলার জন্য। অন্তত বক্তৃতা বিবৃতি তো চলবেই, সেটা আমরা বুঝতে পারছি, বা পরিস্থিতি তৈরি করা হতে পারে। মানে ডক্টর ইউনূস আর যেন দায়িত্বে থাকতে না পারেন সেই চেষ্টা এবার জোরে সোরে শুরু হতে পারে বলে আমরা অনুমান করতে পারি যৌক্তিকভাবে। কারণটা কি? কারণ হচ্ছে ডক্টর ইউনূস অত্যন্ত কঠোরভাবে নির্বাচনের পক্ষ নিয়েছেন। এই দেশে যেই নির্বাচনের পক্ষ নেবে সেই কিছু লোকের শত্রুতে পরিণত হবে এবং তাকে এবার নানা ফর্মে আক্রমণ করা হবে, নানা ব্যর্থতা তার সামনে আনা হবে, যেগুলো সমালোচনা ছিল আগেও সেগুলো এতদিন করা হয়নি, নতুন করে করবেন তারা, এই ঘটনাগুলো ঘটবে। কারণ ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে খুবই কঠোর অবস্থান নিয়েছেন। আমরা জানি দুদিন আগে তিনটা প্রধান দল, আমরা এখন এই মুহূর্তে তিনটা প্রধান দল হিসেবে দেখছি বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপিকে। সংখ্যায় খুব বড় না হলেও এনসিপিতে যেহেতু আমাদের গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ মুখেরা আছে, সেটাকেও আমরা এখন প্রধান দল হিসেবে বিবেচনা করছি। তো এই তিনটা দলের সাথে বসার পর প্রধান উপদেষ্টার যে নির্বাচন নিয়ে অবস্থান এবং বক্তব্য, that was very tough. আমরা একটু আগে দেখে নেই ব্রিফিংয়ে বেরিয়ে দলগুলোকে কি বলছে। জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন, চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে না পারা অন্তর্বর্তী সরকার কিভাবে এত বড় নির্বাচন পরিচালনা করবে তার নিয়ে জামায়াত ইসলামীয় শঙ্কিত এবং উদ্বিগ্ন। তিনি আরও বলেন, আগে একদল বাস স্ট্যান্ড দখলে নিত, এখন আরেকটি গ্রুপ নিয়েছে। পরবর্তী সরকারকে দখলদারের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারকে দখলদারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা যায়নি। নাগরিক পার্টির নেতাদের বেরিয়ে তারা বলছেন, জুলাই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তির জন্য আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে যেন গণপরিষদ নির্বাচন হয়। দীর্ঘদিন থেকে তারা গণপরিষদের কথা বলছেন। বিএনপির মহাসচিব বলছেন যে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করা হচ্ছে, সেটার কোনো সুযোগ নেই, যে তারিখ দেওয়া হয়েছে সেখানেই নির্বাচন হতে হবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব এই যে শঙ্কা আছে সেটার ব্যাপারে যখন দৃষ্টি আকর্ষণ করা হয়েছে তিনি বলেছেন এটা তারা অবহিত এবং তারা এই নিয়ে কাজ করছেন, নিশ্চয়ই কাজ করা হবে এবং আমি বিশ্বাস করি এই শঙ্কা কাটিয়ে ওঠা যাবে। কিন্তু তার যে বক্তব্য সেটা আমি একটু পড়তে চাই। তিনি খুব সরাসরি বলছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। মানে সবাই গেছে তার নির্বাচন নিয়ে প্রতিশ্রুতি জানিয়েছে। কেউ যদি নির্বাচনে কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক।
আমি এই জায়গাটা আবার পড়বো, তার আগে আরেকটা কথা বলেন, এখানে জাতীয় পার্টিও একটা ইস্যু ছিল, আলাপ হয়েছে, বিএনপি বলছে সেটা নিয়ে আলাপ হয়নি, কিন্তু দুটো দল অন্তত তাদের জায়গা থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে প্রধান উপদেষ্টার কাছে বক্তব্য তুলে ধরেছে, এনসিপি তুলে ধরেছে এবং জামায়াত ইসলামীও তুলে ধরেছে। জামায়াতের এই জায়গাটা ইন্টারেস্টিং, জামায়াত আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয় অফিসিয়ালি কোনো অবস্থান নেয়নি। জামায়াতের গুরুত্বপূর্ণ নেতা জনাব শফিকুল ইসলাম মাসুদকে দেখেছি যমুনার ওখানে গিয়ে বসেছেন, পরে শাহবাগে জামাতের বিরাট একটা অংশ এসছে, সিগনিফিক্যান্ট বা চেনা নেতারা গেছেন, ছাত্র শিবির গেছে, ছাত্র শিবির স্লোগান দিয়েছে, কিন্তু জামাত অফিসিয়ালি কোনো স্ট্যান্স নেয়নি, কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে নিচ্ছে। মজাটা হচ্ছে জাতীয় পার্টি কোলাবোরেটর, কিন্তু মেইন অ্যাক্টর না। মেইন অ্যাক্টরের ব্যাপারে তাদের অবস্থান স্পষ্টভাবে অফিসিয়ালি ছিল না, কিন্তু আবার জাতীয় পার্টির ক্ষেত্রে কোলাবোরেটরের ক্ষেত্রে আছে। কেন আছে এটা নিয়ে প্রচুর কথা হয়েছে, প্রচুর কথা বলছি। যাই হোক, মূল ব্যাপারটা বলছি। প্রধান উপদেষ্টা বলছেন নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই, কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর উদ্বেগজনক। আমরা খেয়াল করব কিছুদিন আগে থেকে একটা ঘটনা ঘটা শুরু করেছে, একের পর এক এনসিপি নেতা প্রধান উপদেষ্টার বিরুদ্ধে তোপ দাগছেন। যেমন তিনি স্বজনপ্রীতি করেন, স্বাস্থ্য উপদেষ্টা ব্যর্থ, এরকম একটা কারণ দেখিয়ে খুবই সিগনিফিক্যান্ট নেতা এনসিপির বলছেন এটা স্বজনপ্রীতির উদাহরণ। তারপরে এই সরকার এনজিওর মতো চালায়, যেগুলো একসময় অনেকে অন্যরা বলতেন। ডক্টর ইউনূসের ব্যক্তিগত কিছু বেনিফিট, তিনি বেনিফিট মানে রাষ্ট্রীয়ভাবে নিয়েছেন, ব্যক্তিগত বেনিফিট না, তার সুদ মওকুফ করা, কিছু প্রতিষ্ঠানের অনুমোদন নেওয়া, এগুলো নিয়ে আমরা কথা বলেছি, এগুলো সুন্দর দেখায় না, একেবারেই সুন্দর দেখায় না। এগুলো নিয়ে এনসিপির একজন নেত্রী কিছুদিন আগে বললেন, সম্প্রতি আরেকজন অত্যন্ত কুৎসিত ভাষায় তাকে আক্রমণ করেছেন, সাথে এগুলো যোগ করেছেন। সো এনসিপির দিক থেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শুরু হয়েছে এবং এটা বাড়তে থাকবে, it will be intensified, কোনো সন্দেহ নাই। জামায়াত শিবিরও এই জায়গায় নামবে এবং শুধুমাত্র যে তাদের দলের ব্র্যান্ডিংয়ে তারা, জামায়াতের তো আসলে অনেক রকম দোকান আছে, ব্যক্তি আছে, তারা তাদেরকে দিয়ে এই কাজগুলো করাবেন। কারণ প্রধান উপদেষ্টা এখন নির্বাচন চাইছেন। এখন নির্বাচন যেহেতু চাইছেন, উনি যদি থাকেন, ওনার যে অবস্থান আছে, মানে তার প্রশাসনিক ব্যর্থতা আছে, তার কঠোরতার অভাব আছে, তার ম্যানেজমেন্টে প্রবলেম আছে, আমরা দীর্ঘদিন থেকে আলাপ করছি এবং যৌক্তিকও এটা। কিন্তু তিনি যতদিন থাকবেন নির্বাচন বানচালের চেষ্টা সোজা হবে না, সহজ হবে না। কারণ হচ্ছে এখানে তো নানান রকম খেলোয়াড় আছে, অনেক খেলোয়াড় খেলতে আসবে যখন নির্বাচন বানচালের চেষ্টা হবে, দেশি এবং বিশেষ করে বিদেশি। দেশি খেলোয়াড়রা খুব সুবিধা করে উঠতে পারবে না, কারণ নির্বাচনের পক্ষে যে অংশটা আছে তাদের শক্তি অনেক বেশি, অনেক অনেক বেশি। সো বিদেশি খেলোয়াড়রাও যদি খেলতে আসতে চেষ্টা করে নির্বাচন বানচালের খেলায়, ডক্টর ইউনূসের মতো মানুষ যদি দায়িত্বে থাকেন তাহলে তিনি সেটাকে নিউট্রালাইজ করা তার জন্য খুবই সহজ। এই ভদ্রলোকের অন্তত এই একটা জায়গায় বেশ শক্তি আছে, তিনি এতটাই কানেক্টেড, তার এতটাই প্রভাব আছে ইন্টারন্যাশনালি, তিনি চাইলে সেটা ঠেকাতে পারবেন। সুতরাং ড. ইউনূস শুধু অভ্যন্তরীণ কারণে না, নির্বাচন যারা চাইবে না, বানচাল করতে চাইবে, তাদের জন্য ড. ইউনূস একটা বিরাট ঝুঁকি। সেই কারণেই আমি বলছি যে তার বিরুদ্ধে নানা রকম প্রোপাগ্যান্ডা শুরু হয়ে গেছে। আমি আগে একটা ভিডিও করেছিলাম যে তার ভাগ্য নির্ধারিত হবে তিনটা দলের সাথে বসে, অথচ উনি বসে আদতে নির্বাচন নিয়েই কথাবার্তা বললেন, কেমন হবে কি হবে, কারো কিছু দাবি দাওয়া আছে কিনা। এই আমরাই বলেছিলাম যে এই সরকারের উচিত হবে যত বেশি সম্ভব রাজনৈতিক দলগুলোর সাথে বসা, এমনকি কোনো এজেন্ডা না থাকলেও বসা, যাতে তাদের মধ্যে কোনো না কোনো ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি না হয়, তৈরি হওয়ার আগেই যাতে সেটাকে নিয়ে ডিল করা যায়। তো নির্বাচন যখন এগিয়ে আসছে তখন এই প্রবণতা বাড়তে হবে, কিন্তু আমরা কেউ কেউ বলার চেষ্টা করলাম এদেরই ভাগ্য নির্ধারিত হবে। তার মানে ড. ইউনূস এতটাই ভালনারেবল হয়ে গেছেন যে তাকে আসলে আর ক্ষমতায় রাখা যাচ্ছে না। উনি দলগুলোকে যদি কনভিন্স করতে পারেন তিনি ক্ষমতায় থাকবেন, খানিকটা এরকম প্রোপাগ্যান্ডা। এর মধ্যেই সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে বসছেন, রং দেখানোর চেষ্টা করা হচ্ছে, এখানেও ড. ইউনূস না থাকলে কি হবে সেটা বোঝানোর চেষ্টা, জরুরি অবস্থা জারি করে দিতে যাচ্ছেন, উনি রাষ্ট্রপতির সাথে একটা রুটিন মিটিংয়ে যাচ্ছেন, সেখানেও এসব করে আদতে ড. ইউনূস আসলে খুব শক্তিশালী অবস্থায় নেই। তার সরকারের ভেতরে যে আরও সরকার আছে, এটা ভুল না, তার সরকারের ভেতরে আসলেই সরকার আছে, সরকারের ভেতরে সরকার থাকে, আসলে একটা গণতান্ত্রিক সরকারের ভেতরেও আসলে থাকে। আমরা খেয়াল করলাম কিছুদিন আগে ডক্টর আসিফ নজরুল এরকম একটা কথা বলে খুবই বিপদে পড়েছেন, অথচ যারা তার সমালোচনা করছেন তাদের আসলে কোনো ধারণাই নাই। সারা পৃথিবীতেই ক্যাবিনেট থাকে, ক্যাবিনেটের বাইরেও একটা কিচেন ক্যাবিনেট থাকে, যেটা তিনি বলার চেষ্টা করেছেন। গণতান্ত্রিক সরকারের মধ্যেও সরকারের ভেতরেও পাওয়ারফুল একটা সেগমেন্ট থাকতে পারে, থাকে, তারা অনেক ক্ষেত্রে পলিসিকে
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। আসলে নির্বাচক কেন্দ্রিক ড. মুহাম্মদ ইউনূস তিনটি বড় দলের সঙ্গে বৈঠকের পরে যে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচক হবে খুব দ্রুতই, এ বিষয়ে উনি তার কঠোরতার পরিচয় দিয়েছেন এবং নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই এই বিষয়টি কিন্তু উনি তুলে ধরেছেন এবং মানুষের দীর্ঘদিনের যে আশা নির্বাচন হবে এবং মানুষ ভোট দিবে, সে আশা আকাঙ্ক্ষার একটি প্রতিফলন অবশ্য ড. মুহাম্মদ ইউনূস করে যাবেন এবং সেই জায়গায় আমরা চাইবো যে জনগণ তার সাথে আছে এবং আমরা দেখব রাজনৈতিক বিভিন্ন দল ড. মুহাম্মদ ইউনূস সম্পর্কে নানান ন্যারেটিভ তৈরি করলেও নির্বাচন যে হবে এটি কিন্তু উনি একরকম বলে দিয়েছেন। তো সেই জায়গায় আমরা চাইবো অবশ্যই যেন তার কথার যেন এটি সঠিক প্রতিফলন।